আসসালামু আলাইকুম আপনারা সবাই আমাদের সাথে যোগ দিলেন আপনারা সবাই আমাদের সাথে যোগ দিলেন আপনারা সবাই আমাদের সাথে যোগ দিলেন বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক এফটি কর্তৃক বলব না আপনারা প্রশাসন আর খালি নি নিবতনটাই কই আপনারা প্রশাসন আর সুকটাকে সাহায্য করে দিছে এটা ঠিক কি বিষয় না মানে আপনারা আপনাদের সমাজ আপনাদের পাওয়ার ভিতরে 頑張った頑張った